জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ বিষয়। বিছানার কাছাকাছি এই জিনিসগুলো রাখা উচিত নয়। বিছানায় বসে এই কাজগুলো করা উচিত নয়। বিছানার নিচে এই জিনিসগুলো রাখা উচিত নয়। এই কাজগুলো করলে বিছানায় বসে গৃহে চরম অশান্তি দেখা দেয়। পরিবারের মানুষজনদের মধ্যে খিটিমিটি বিবাদ, অশান্তি লেগেই থাকে। তারপর মা লক্ষ্মী চঞ্চল হয়ে যান। গৃহে টাকা পয়সা ধরে রাখা যায় না, টাকা পয়সা জলের মতো হু হু করে বেরিয়ে যায়। যেখানে চাকরি বাকরি করেন, ব্যবসা করেন, সেখানেও নানান রকম অসহযোগিতা ভোগ করতে হয়। এগুলো হয়, অনেক মানুষই এগুলো জানেন না, তাই নিজেদের অজান্তে এই কাজগুলো করে ফেলে, তার জন্য খেসারত তাকেই দিতে হয়। তো আজকে আমি আপনাদেরকে এগুলো জানাবো, তার সঙ্গে বলে দেব বালিশের নিচে কি জিনিস রেখে ঘুমালে সারা রাত্রি নিশ্চিন্তে ঘুম হবে, পরের দিন সুস্থভাবে সমস্ত কাজকর্ম করতে পারবেন। এমন অনেক মানুষ আছেন যারা বলেছেন তাদের টেনশন, দুশ্চিন্তা সারা দিন ঘিরে থাকে, কিছুতেই টেনশন মুক্ত হতে পারেন না। নানান রকম দুশ্চিন্তার কথা মাথার মধ্যে এসে ঘুরপাক খায়। কোনো কাজ সুন্দরভাবে সুস্থভাবে করতে পারেন না। তাই আমি আপনাদেরকে আজকে বলবো যে এই জিনিসগুলো আপনারা বালিশের নিচে রাখুন, বিছানার কাছাকাছি কিছু জিনিসের কথা বলবো, রাখুন। বালিশে কিছু দেবতার নাম লিখতে হবে। তো সঙ্গে থাকুন পুরো ভিডিওটায়। আশা করছি আপনারা এই ভিডিওটার মাধ্যমে খুবই উপকৃত হতে পারবেন।
বিশেষ করে যাদের এই সমস্যাগুলো হচ্ছে তারা খুবই লাভবান হবেন। তো আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে তথ্য জোগাড় করি আপনাদের ভালোর জন্য। আমার কাছে এরকম অনেক রকম প্রশ্নও আসে, তারা জানতে চায়, তো সেই জন্যই আমি তথ্যগুলো জোগাড় করেছি আপনাদের জন্য, আপনাদের ভালোর জন্য, আপনাদের মঙ্গলের জন্য, যাতে সকলেই খুব সুস্থভাবে জীবনযাপন করতে পারে। তাই যদি আমার দ্বারাই আপনারা উপকৃত হন, একটা লাইক আমি আশা করছি, লাইক করুন, তাতে করে আমি প্রেরণা পাবো, আগামী দিনে আরো ভালো ভালো কথা, ভালো ভালো তথ্য আপনাদের কাছে পৌঁছে দিতে পারব। অনেক ধর্মীয় কথা, পুজো অর্চনার কথা আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। তো সঙ্গে থাকুন পুরো ভিডিওটায়, আর দেরি করছি না, শুরু করছি। দেখুন, প্রথমেই আমি আপনাদেরকে বলবো বালিশের নিচে কোন জিনিসগুলো রাখলে ভালো হয়। বালিশের নিচে প্রথম যে জিনিসটার কথা বলবো সেই জিনিসটি হচ্ছে কোনো ধর্মগ্রন্থ। বালিশের একেবারে নিচে যদি নাও রাখেন, বালিশের পাশে রেখে দিন। লোহার চাবি বালিশের নিচে রেখে দিন, সারা রাত্রি নিশ্চিন্তে ঘুম হবে। অনেক সময় দেখা যায় কিছু মানুষের ভয়, একটা মানে অলিখিত ভীতি, অজানা ভীতি কাজ করে, সব সময় একটা ভয় ভাব। ঘুমোতে গেলে, শুতে গেলে, বসতে গেলে, কোনো কাজ করতে গেলে একটা ভয় তাড়া করে বেড়ায় সর্বক্ষণ। বালিশের নিচে এই জিনিসগুলো আমি বলছি, এগুলো রাখুন, দেখবেন এই সমস্ত জিনিস কেটে যাবে। তো লোহার চাবি আপনারা বালিশের নিচে রাখতে পারেন, কিন্তু লোহার চাবিই হতে হবে, অন্য কোনো চাবি হলে চলবে না। মানে এই ধাতুটা, পিতল, তামা এরকম ধরনের ধাতু নেবেন না, লোহার চাবি রাখুন। ধর্মগ্রন্থ রাখতে পারেন। বালিশে আপনারা যখন শোবেন মাথা রেখে, ঠিক তার আগেই 11 বার আপনার ইষ্ট দেবতার নাম লিখুন, 11 বার। আর ইষ্ট দেবতার নাম জানা না থাকলে আপনারা দুর্গা নাম লিখুন 11 বার।
এটা করুন, দেখবেন আমি 100% দিয়ে বলছি আপনাদের সারা রাত্রি নিশ্চিন্তে ঘুম হবে। অনেকেই আছেন সারা রাত্রি স্বপ্ন দেখেন, প্রচুর এলোমেলো স্বপ্ন দেখেন। এই স্বপ্নগুলোর হাত থেকেও রেহাই পাওয়ার জন্য ভালোভাবে ঘুম হতে গেলে বালিশে আপনারা শিবায় নম, ওম নম শিবায় নম লিখতে পারেন, নারায়ণের নাম লিখতে পারেন অন্তত পক্ষে 11 বার। তাতে করে কি হবে, স্বপ্ন দোষ আসবে না। মহাদেবের আর নারায়ণের নাম যদি লেখেন স্বপ্নদোষ আসবে না। অথবা আপনারা যখন শুতে যাচ্ছেন, শোবেন, বালিশে মাথা রেখে শুয়ে, সোজা হয়ে শুয়ে হাত জড়ো করে বুকের কাছে ওম নম শিবায় জপ করতে পারেন। 108 বার করে নিতে পারেন, 11 বার অন্তত মিনিমাম করতে পারেন, তাহলেও খুব ভালো হবে, উপকার পাবেন। নারায়ণেরও নাম জপ করতে পারেন। তো এবার আমি আপনাদেরকে বলবো, আপনারা বালিশের কাছে নয়, আপনারা যে খাটে শুচ্ছেন, খাটের মাথার দিকে মেঝেতে একটু দেয়ালের দিকে করে এক গ্লাস জল রেখে দেবেন। এক গ্লাস জলে একটা চাপা দিয়ে রেখে দেবেন যখন শুতে যাবেন প্রতিদিন। ওই জলটা পরের দিন কোনো গাছের গোড়ায় ঢেলে দিতে হবে বাসি মুখে, মুখ ধোয়ার আগে, চোখে মুখে জল দেওয়ার আগে ওই জলের গ্লাসটা গাছের গোড়ায় নিয়ে গিয়ে ঢেলে দিতে হবে গাছের গোড়ায়। তারপর ওই দিকে আর ফিরে তাকানো চলবে না, আপনাকে ঘরে চলে আসতে হবে। এই কাজটাও ভালো ফল দেবে করলে। আপনারা যখন শুতে যাবেন তখন বিছানা বালিশ খুব ভালো করে ঝেড়ে তারপর ঘুমাতে যাবেন। প্রতিদিন দেখবেন সেটাও কিন্তু ভালো ফল দেবে। খুব ভালো করে বিছানা ঝেড়ে নেবেন, বালিশ খুব ভালো করে হাত দিয়ে নাড়িয়ে বালিশের উপরে 3 বার চাপড়ে দেবেন, এতে করেও কিন্তু ভালো হবে, আপনারা নিশ্চিন্তে ঘুমাতে পারবেন।
তো এইগুলো আপনারা একটু করে দেখুন। এবার আমি আপনাদেরকে বলবো বিছানায় কোন জিনিসগুলো, কোন কাজগুলো করা যায় না সেইগুলো সম্বন্ধে। দেখুন, বেশিরভাগ মানুষেরই দেখা যায় বিছানার নিচে কাগজপত্র, টাকা পয়সা রেখে দেন। বিছানার নিচে কাগজপত্র, টাকা পয়সা এগুলো রাখা চলে না। কাগজপত্র মা সরস্বতীর জিনিস, টাকা পয়সা অর্থ মা লক্ষ্মীর জিনিস। তো এই জিনিস বিছানার নিচে রাখবেন না। এই জিনিসগুলো বিছানার নিচে রাখলে মা লক্ষ্মী ভীষণভাবে অসন্তুষ্ট হন, মা সরস্বতী ভীষণভাবে রাগান্বিত হন। তাই আপনাদের গৃহে যদি ছেলে মেয়েরা লেখাপড়া করে, ভুলেও আপনারা বিছানার নিচে কাগজপত্র, ফাইল এ সমস্ত রাখবেন না। বিছানায় বসে লেখাপড়া করাও উচিত নয়, তাতেও কিন্তু পড়াশোনায় ক্ষতি হয়। আপনারা আমার কথা বিশ্বাস আপনাদেরকে করতে বলছি না, আপনারা মিলিয়ে নিন আপনাদের সঙ্গে, তাহলেই বুঝতে পারবেন। বিছানার নিচে টাকা পয়সা রাখলে আপনাদের ধার দেনা বেড়ে যেতে পারে, আপনাদের গৃহ থেকে টাকা পয়সা জলের মতো খরচ হয়ে যেতে পারে। বালিশের পাশেই বিছানায় মাথার দিকে জলের বোতল রাখবেন। আপনার বিছানার কাছাকাছি টেবিল যদি থাকে, টেবিলের ওপরে জলের বোতল রেখে দেবেন। বালিশের কাছে বিছানায় জলের বোতল রাখলে ভীষণভাবে স্বপ্নদোষ হয়, ভীষণভাবে ঘুমে ব্যাঘাত ঘটে, শারীরিক ক্ষতি হয়। তাই বালিশের কাছে, মাথার কাছে জল রাখবেন না। বিছানায় আমি বলছি, বিছানায় বসে টিভি দেখা, মোবাইল দেখা, বিছানায় ইলেকট্রনিক্স যন্ত্রপাতি নিয়ে বসে থাকা করা যায় না। এগুলো করলেও কিন্তু সাংঘাতিকভাবে শারীরিক ক্ষতি তো হয়, ঘুমেও ব্যাঘাত ঘটে। দেখুন, মানুষের ঘুম খুব প্রয়োজন।
মানুষ যদি সুস্থভাবে ঘুমাতে না পারে তাহলে পরের দিন সকাল থেকেই তার খারাপ যাবে, তার কোনো কাজেই মন বসবে না। তাই বিছানায় এই কাজগুলো না করাই ভালো। বিছানায় জামা কাপড়, পরিষ্কার পরিচ্ছন্ন কাঁচা জামা কাপড়, ঠাকুর দেবতাদের পুজো করার জামা কাপড় ভুলেও রাখা উচিত নয়। এতে করেও আমাদের গৃহের দেবতারা অসন্তুষ্ট হন। আমরা যে পরিষ্কার কাঁচা জামা কাপড় পরে ঠাকুর দেবতাদের পুজো অর্চনা করি, বিছানা তো শুদ্ধ নয়, সবসময় বিছানায় বসা শোয়া হচ্ছে, সবসময় তো আর প্রতিদিন নিত্যদিন চাদর বালিশের ওয়ার কাঁচা হয় না। তাই বিছানায় এই কাঁচা জামা কাপড়, পুজো অর্চনা করার জামা কাপড় ভুলেও রাখবেন না। এতেও কিন্তু গৃহে অমঙ্গল আসে, আর্থিক দিকটা খুব ক্ষতিগ্রস্ত হয়। ভগবান সন্তুষ্ট থাকেন না, আমাদের গৃহের দেব দেবীরা সন্তুষ্ট থাকেন না, ওনারা মনে কষ্ট পান, তাই সেই কষ্টের ফল আমাদেরকে ভোগ করতে হয়। এবার আমি আপনাদেরকে বলবো, বিছানার পাশেই একদম আলমারি, শোকেস এগুলো রাখবেন না, একেবারে পাশেই। এই জিনিসগুলো কিন্তু করা উচিত নয়। জুতো পরে যখন শুতে যাচ্ছেন, জুতো খাটের তলায় খুলে শুতে যাবেন না, এটাও কিন্তু সাংঘাতিকভাবে ঘুমের ব্যাঘাত ঘটায়, শারীরিক ক্ষতি হতে পারে। জুতো বিছানার কাছে রাখবেন না। আপনারা একটা পাপোশ রাখবেন, তাতে পা মুছে বিছানায় উঠবেন। বিছানায় অনেক সময় মহিলারা চুল খুলে শুয়ে থাকেন, বালিশে পুরো চুলটা খুলে দিলেন, দিয়ে শুলেন, বিশেষ করে দুপুরের দিকে। অনেক সময় রাত্রের দিকেও অনেক মহিলারা আছেন যারা চুল বেঁধে ঘুমাতে পারেন না, চুল খুলে শোন। তো বিছানায় চুল খুলে শোয়াটা মোটেই ভালো জিনিস নয়। এটা করলেও সাংঘাতিকভাবে গৃহে একটা অশুভ শক্তি বিরাজ করে। আর এই অশুভ শক্তির কারণে গৃহে নানান রকম সমস্যা দেখা দেয়। আপনারা দেখবেন যে এই জিনিসগুলো আপনাদের সঙ্গে হচ্ছে কিনা, তাহলে বুঝতে পারবেন। তাই চুল খুলে শোবেন না, চুল শুকনো করে নেবেন আগে, যদি ভিজে থাকে আগে ভালো করে শুকনো করে নিন, তারপরে শুতে যাবেন। বিছানায় যখন শুতে যাচ্ছেন, বিশেষ করে রাত্রিবেলায় খাওয়া দাওয়ার পর যখন বিছানায় আপনারা শুতে যাবেন, তখন ভুলেও সেন্ট বা পাউডার এরকম কোনো সুগন্ধি জিনিস ব্যবহার করবেন না। সুগন্ধি জিনিস ব্যবহার করে তারপর শুতে যাবেন, এটা করবেন না। এতে কি হয় জানেন? মারাত্মক একটা খারাপ ব্যাপার, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এতে করে অশরীরী একটা শক্তি গৃহের মধ্যে প্রবেশ করে। সেই শক্তি আমাদেরকে গ্রাস করে আর আমরা সমস্ত দিক থেকে বাধা পাই। দেখবেন নানান দিক থেকে বাধা আসবে। আপনি যদি চাকরি বাকরি করছেন, ব্যবসা করছেন, সাংঘাতিকভাবে আর্থিক লস একটা হবেই হবে। তাই বিছানায় যখন শুতে যাবেন তখন ভুলেও এই সেন্ট জাতীয় কোনো জিনিস দেবেন না। এবার যেটা বলবো, বিছানায় বসে খাওয়া দাওয়া করা। বিছানায় বসে খাওয়া দাওয়া করা সাংঘাতিক ভুল কাজ। বিছানায় বসে খাওয়া দাওয়া করলেও কিন্তু দেখবেন যখন ঘুমাবেন রাত্রিবেলায় তখন নানান রকম ভুতুড়ে স্বপ্ন দেখবেন, নানান রকম এলো পাতারি স্বপ্ন দেখবেন। আর সেই স্বপ্নের কারণে আপনাকে সারা রাত্রি ভুগতে হবে, সারা রাত্রি ঘুমাতে পারবেন না শান্তিতে। পরের দিন সেই সমস্ত জিনিসগুলো মাথার মধ্যে চলে আসবে। তাই বিছানায় বসে ভুলেও খাবার খেতে নেই। বাসি বিছানায় বসে অনেকেই চা খান।
এইটাও কিন্তু খুব মারাত্মক ভুল। বাসি বিছানায় বসে বাসি মুখে চা খাওয়া, মা লক্ষ্মী গৃহত্যাগ করেন। তাহলে মা লক্ষ্মী ভীষণভাবে রাগান্বিত হয়ে যান। আপনি যত টাকা পয়সাই রোজগার করুন, দেখবেন আমার কথা মিলিয়ে নেবেন, আপনি টাকা পয়সা যতই রোজগার করুন আপনি সন্তুষ্ট থাকতে পারবেন না। টাকা পয়সা আপনার জলের মতো বেরিয়ে যাবে, টাকা পয়সা ধরে রাখতে পারবেন না। বিছানায় বসে খাওয়া দাওয়া করলে, বিছানায় বসে বাসি বিছানায় বসে বাসি মুখে চা খেলে মা লক্ষ্মী ভীষণ চঞ্চল হয়ে যান, ভীষণ। এরপর যেটা বলবো, বিছানাপত্র সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। সকালবেলা ঘুম থেকে ওঠার পর বিছানার চাদর টান টান করে পাততে হয়, বালিশ খুব সুন্দর করে ঝেড়ে রাখতে হয়। এখানে আমি আপনাদেরকে একটা টোটকার কথা বলে দিচ্ছি। অনেকেই আমাকে বলেছেন যে রাত্রিরে শুয়ে ঘুমাই, সকালবেলা ঘাড় ব্যথা করে কেন? কি কোনো উপায় আছে? দেখুন, যাদের এই ঘাড় ব্যথা করে সকালে ঘুম থেকে ওঠার পর, তারা বালিশ রোদে দেবেন, সূর্যের রোদে, সকালের রোদে একটু থুতকুড়ি দিয়ে দেবেন, মানে একটু থুতু দিয়ে দেবেন, দিয়ে রোদে দেবেন। 3 দিন পর পর করবেন, দেখবেন আপনার ঘাড় ব্যথা কমে যাবে। এতটাই আমি বললাম। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।